বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের নতুন অধ্যায়। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেললেন মুশফিকুর রহিম। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের মাধ্যমেই এই অর্জন স্পর্শ করেন তিনি। শততম টেস্টের শুরুতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি মুশফিককে বিশেষ সংবর্ধনা দেয়। তাকে প্রদান করা হয় কমেমোরেটিভ ক্যাপ, আর সতীর্থরা উপহার দেন দুটি স্মারক জার্সি, একটি তার অভিষেক টেস্ট দলের, আরেকটি বর্তমান দলের স্বাক্ষর সহ। ম্যাচের প্রথম ইনিংসে দল শুরুতেই চাপে পড়লেও অভিজ্ঞ মুশফিক সেটা সামাল দেন তার ঠান্ডা মাথার ব্যাটিং দিয়ে। দ্বিতীয় দিনের শুরুতে তিনি মাঠে নামেন ৯৯ রানে অপরাজিত অবস্থায়। দিনের প্রথম দিকে এক রান নিয়েই পূর্ণ করেন ব্যক্তিগত সেঞ্চুরি, যা তার ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় ইনিংস। দল এবং দর্শকদের করতালির মধ্য দিয়ে মুশফিক হেলমেট খুলে উদযাপন করেন এই ঐতিহাসিক মাইলস্টোন। শততম টেস্টেই সেঞ্চুরি, এমন কীর্তি বিশ্ব ক্রিকেটেও খুব কম সংখ্যক খেলোয়াড়ের দখলে। আউট হওয়ার আগে মুশফিক সংগ্রহ করেন ১০৬ রান। উইকেট থেকে ফেরার সময় সতীর্থ ও প্রতিপক্ষ খেলোয়াড়রা দাঁড়িয়ে তাকে সম্মান জানান। ক্যারিয়ারের দুই দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের অন্যতম ভরসা মুশফিকুর রহিম। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে তার অবদান অসামান্য। এবার যোগ হলো নতুন এক অর্জন, শততম টেস্টেই সেঞ্চুরি, যা দেশের ক্রিকেট ইতিহাসে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে।